আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি ভাই ও বন্ধুরা সবাই ভালো আছেন। তো আজকে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। সেটটার মডেল হলো Oppo A15। Customer বলছে আইসা যে অন্য এক দোকানে দেখাইছিল ফোনটার নাকি চার্জিংয়ের লাইন পুড়ে গেছে। তো ভাবলাম যে চার্জিংয়ের লাইন যেহেতু পুড়ে গেছে, এই লাইনটা আমরা কিভাবে কাজ করবো এটা আপনাদের মাঝে শেয়ার করা দরকার। তো আমরা এই কাজটা খুব সহজে কিভাবে করি এটা দেখেন। তো আমরা নাটগুলো সব খুলে নিচ্ছি, নাটগুলো খোলা হচ্ছে। তো আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনাদের জন্য বানাতে আমি আগ্রহী হই। তো আমাদের নাটগুলো খোলা হয়ে গেছে। অবশ্যই ক্যাচিং খোলার আগে সবসময় আপনারা সিম ট্রেটা খুলে নেবেন, কারণ অনেক সময় ক্যাচিং খোলার সময় সিম ট্রে যদি আগে না খোলেন তাহলে সিম ট্রেটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ক্যাচিংটা আগেরই ফাটা, কাস্টমার বলছে ফাটা আছে সাবধানে খুলেন। তো আমরা দেখছি এই যে এই লাইনটা পড়ে গেছে আমাদের, এই লাইনটা পড়ে গেছে, এই লাইনটা পড়ে গেছে। তাহলে কি কাজ করব আমরা? আমরা নিচ থেকে লাইন, যে লাইনটা পড়ে গেছে ওই লাইনের মাপটি নিয়ে নেব। মাপটি নেওয়া হয়ে গেছে আমাদের। এখন আমরা এখানে একটা সামান্য একটা তার দিয়ে জাম্পারিং করে দেব। তারটা মাপ দিয়ে নিলাম, কারণ অতিরিক্ত বড় হলে ঝামেলা, এর জন্য মাপ দিয়ে নিলাম। একটু বড় রাখছি মাপের চাইতে, যাতে টানাটানি না করা লাগে। এই ঝালাইগুলো যখন দেবেন খুব সাবধানে ঝালাই দেবেন, যাতে পাশের কোনো ডায়োড কম্পোনেন্ট হিটে না উঠে যায়। তো কাস্টমার বলছে অনেক চেষ্টা করছে, আগে যে কাজ করছে অনেক চেষ্টা করছে, পিন পাল্টাইছে, তারপরে কাজটা করতে পারে নাই। কাস্টমারকে বলছিল হলো ইটা র্যাবনটা, চার্জিং র্যাবনটা চেঞ্জ করতে, কিন্তু কাস্টমার বলছে যে আমার কাছে অত টাকা নাই, এর জন্য চেঞ্জ করে নাই। কাস্টমার কাজ করাই নিতে চাইছে কিন্তু পারে নাই, আমাদের কাছে নিয়ে আসছে, আমরা খুব সহজে করে দিলাম। তো বন্ধুরা যদি আমার ভিডিওতে উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। হ্যাঁ ওকে, এটা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা।